আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশের আমার সকল দর্শকবৃন্দ, আজ হাজির হয়েছি আপনাদের কাছে একটা দুঃখের সংবাদ নিয়ে। এই দুঃখের সংবাদ হয়তো আপনাদের কাছে প্রায় কম বেশি পৌঁছে গেছে, আপনারা হয়তো প্রায় কম বেশি সকলেই শুনতে পেয়েছেন। দুঃখের সংবাদ হচ্ছে বর্ধমান জেলার একজন বিখ্যাত আলিমে দ্বীন, মুবাল্লিগ, দাঈ এবং ইসলামিক স্কলার, সুবক্তা হযরত মাওলানা সোহরাব আলী খান সাহেব, অর্থাৎ আমাদের মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের শ্বশুরমশাই, আজ সেপ্টেম্বর মাসে 8 তারিখ 2024 রবিবার দুপুর 12টার সময় গুজরাট সুরাটের মধ্যে উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জামাতে যাওয়ার আগে উনি বাড়িতে ওসিয়ত করে গেছিলেন যে আমি জামাতে যাচ্ছি, আমার যেখানেই মউত হবে তোমরা আমাকে সেখানেই দাফন করে দেবে। তো ওনার ওসিয়ত মোতাবেক গুজরাট সুরাটের মধ্যেই ওনাকে দাফন করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই ওনার জন্য দোয়া করব যে ওনার কথাগুলো বারবার শুনতে ইচ্ছা করত। তো দর্শকবৃন্দ, দেখুন যে ওনার সংক্ষিপ্ত একটু ভিডিও, যে উনি কত সুন্দর করে গুছিয়ে কথাগুলো বলতেন, কত সুন্দর লাগতো আর কত ভালো লাগতো। আমরা হজরতের একটু অল্প কিছুক্ষণের একটু লেকচার শুনি।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং জীবনকে সৃষ্টি করেছেন। আরে, মৃত্যুর কথাটা আগে বললেন কেন? তিনি খুব সূক্ষ্মভাবে একটি বিষয় বুঝিয়ে দিলেন, মানুষ যে দুনিয়াতে এসেছে, থাকার জন্য আসে নাই, মরার জন্য এসেছে। কথাটা খুবই সত্য। শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করলেন যে আপনিও দুনিয়াতে থাকার জন্য আসেন নাই, একদিন আপনার জীবনের শেষ সময় হবে, আর কি হয়ে যাবেন? হ্যাঁ, দুনিয়া ছেড়ে আপনাকে হ্যাঁ, কবরের মধ্যে যে আরাম করতে হবে। সরাসরি সম্বোধন করেছেন আল্লাহ তাআলা। পারা নম্বর 23, সূরা আজ-জুমার, 23 পরের একদম লাস্টে, সূরা জুমারের আয়াত নম্বর 30 বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। আর এই দুনিয়াতে যারা প্রভাবশালী, প্রতাপশালী, যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, যারা অত্যাচারী, অবিচারী, যারা ব্যভিচারী, দুনিয়াতে কুসংস্কারে লিপ্ত, যারা দুনিয়াতে দুর্নীতিগ্রস্ত, ওই সব লোক একদিন মৃত্যুবরণ করবে, সবাই আমার কাছে আসবে। বরং আল্লাহ কি বললেন জানেন? পারা নম্বর 4, সূরার নাম আল ইমরান, আয়াত নম্বর 185, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।